আজ ভর্তা খেতে বড্ড ইচ্ছে করছে। কয়েকটা দিন ধরে মাংস, পোলাও, রোস্ট খেতে খেতে একেবারে অভুক্তি ধরে রেখেছে। ভর্তা হলে সাদা ভাতের সাথে মেখে লকমাটা যেই না মুখে দিব, এই স্বাদের যেন তুলনাই হয় না। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে এবং কয়েকটা দিন ধরে ভর্তা কী খেতে যে মন চাচ্ছিল, তো চলেন শুরু করা যাক। তবে আপনারা একটু কনফিউজ যে স্নেক প্ল্যান্ট দিয়ে আমি আবার কী করব, আসলে এটা দিয়ে আজকে ভর্তা হবে এবং এটা অবাক করার মতো বিষয় হলো এটাই সত্যি। প্রথমে আম্মু স্নেক প্ল্যান্টগুলো একদম ভালো মতো একদম কেটে নিয়েছে। তারপর এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুন দিয়ে ভালো মতো সেদ্ধ করে নিয়েছে, নিয়ে পরে একদম ভাজি ভাজি করে নেবে। এখানে আম্মু হালকা তেল দিয়ে ভেজে নিয়েছে এবং আম্মু অন্য সাইডে এখানে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ এবং হচ্ছে যে কালো জিরা ভেজে নিয়েছে, সাথে মাছও ভেজে নিয়েছে। এগুলো এখন পাটায় দিয়ে অল্প পরিমাণে লবণ দিয়ে ভালো মতো একবার পিষে নিতে হবে। সবই ঠিক আছে, কিন্তু আমি একটু অবাক হচ্ছিলাম যে স্নেক প্ল্যান্ট দিয়ে আবার ভর্তা, এটা না জানি কেমন খেতে হবে। আমার তো ভয়ই লাগছিল। আম্মুকে আমি জিজ্ঞাসা করলাম যে আম্মু এটা তুমি কোথা থেকে শিখেছো এই রেসিপিটা? আম্মু বলল যে আম্মুরা যখন ছোট ছিল তখন নাকি নানি অনেক করে খাওয়াতো এবং এটা নাকি অনেক মজা এবং আমার নানির বাড়ি এলাকায় এটা অনেক পাওয়া যায়, আসলেই পাওয়া যায়। আমি নানির বাড়ি থেকে নিয়ে এসে আমার বাগানে একটা লাগিয়েছি স্নেক প্ল্যান্টটা। আর আম্মু অনেক দিন পর হচ্ছে যে আজকে বাজারে নাকি হচ্ছে এটা দেখতে পেয়েছে। এটা পাওয়া যায় না সচরাচর, কিন্তু হুটহাট পাওয়া যায়। আজকে তাই আম্মুর ভাগ্যেতে একদম মিলে গিয়েছে, তাই আম্মু বাসায় নিয়ে এসেছে এবং বলছে এটা নাকি অনেক মজা, একদম চেটে পুটে খাওয়ার মতো একটা ভর্তা। আমি তো অনেক এক্সাইটেড ছিলাম এবং একটু তো ভয় করবেই অবশ্য। আর এখানে আম্মু একদম কাটা বেছে নিয়েছে, নিয়ে একদম ভালো মতো প্লেন করে এটাকে হচ্ছে পিষে নিচ্ছে পাটাতে। আর আমার কাছে মনে হয় ভর্তা মানেই পাটা, পাটাতে যে কোনো ভর্তা করলে সেটার মনে হয় টেস্ট আরও বেশি ভালো আসে। ব্লেন্ডারের ভর্তা আমার কাছে কেন জানি না ভালো লাগে না। এই পর্যায়ে আম্মু সে যে স্নেক প্ল্যান্ট ভেজে রেখেছিল সেটাকে দিয়ে দিয়েছে এবং এই স্নেক প্ল্যান্ট ভাজার সময় কিন্তু আম্মু তেল ইউজ করেছে, তারপরে আর কোনো তেল ইউজ করা হবে না এখানে। আর হচ্ছে যে আপনারা কিন্তু এখানে লবণের পরিমাপটা একটু বুঝে দিবেন, কারণ এটা সম্পূর্ণ কাভার করবে। আর পরবর্তীতে লাগলে অল্প একটু দিয়ে নেবেন। তারপরে ভালো মতো একবারে মাখিয়ে আম্মু এটাকে তুলে নিয়েছে। আর যদি পাটায় কোনো প্রকার হচ্ছে যে ভর্তা থাকে সেটা দিয়ে ভাত মেখে খেতে কী যে ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। আমাদের এদিকে এটাকে মোছা বলে, আমার খুবই পছন্দ, যে কোনো খাবারের মোছাই আমার কাছে ভালো লাগে। আর এই ভর্তা হলে তো কোনো কথাই নেই, আম্মু একদম ভালো মতো মাখিয়ে আমাকে দিচ্ছিল। পরবর্তীতে আম্মু আমাকে খাওয়াই দেয়নি, আমাকে একদম ডিরেক্ট প্লেটে তুলে দিয়েছে। আমার আম্মু আমাকে কেন জানি না খাওয়াই দিতে কম চায়, বাট আমার খাওয়াই নিতে অনেক ভালো লাগে। আমার আপুরা যখন বাসায় আসে আমি এখনও খাওয়াইনি, এত বড় হয়ে গিয়েছি তারপরে আমার অনেক ভালো লাগে। আর এই স্নেক প্ল্যান্ট কিছুটা কচু টাইপের, তাই আপনাদের যদি কারো গলা ধরে সেক্ষেত্রে আপনারা লেবু ইউজ করবেন ভাতের সাথে, তাহলেই আর হচ্ছে যে গলায় চুলকাবে না। এবং এটার টেস্টের কথা যদি বলতে হয়, এত মজা লেগেছে আমার কাছে, আমি আবারও এটা বাসায় ট্রাই করব। আমি যদি বাজারে কিনতে পাই আমাকে কিনে নিয়ে আসতে বলবো, এটা এত মজা, অনেক অনেক মজা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।